এখন যাচ্ছি উচ্ছে পাড়তে। তো গাছে অনেক উচ্ছে হয়েছে, দেখি কতগুলো পেকেছে আর কতগুলো ভালো আছে। উচ্ছে তো পাড়তে ইচ্ছেই করছিল না, তো মানে কি বলবো, খাওয়ার জন্য তো পারতে হবেই। দেখতে তো অসাধারণ লাগছিল, গাছ থেকে তুলতে ইচ্ছেই করছে না। তো আজকে যাচ্ছি পাড়তে, দেখি কি হয়। গাছে কত উচ্ছে হয়েছে দেখে তো মানে তুলতে ইচ্ছেই করছে না। বড় বড় উচ্ছে একদম সামনে, হাত বাড়ালেই হাতে নাগালে উচ্ছে। আহ কি দারুণ দেখতে লাগছে। একটা পেকেও গেছে একটুখানি।
তো এখন উচ্ছেগুলো পেরে নিচ্ছি, আর সঙ্গে নিয়েছি একটা বালতি, ওতে উচ্ছেগুলো মানে তুলে রাখতে খুবই সুবিধে হচ্ছে। আর গাছ থেকে এরকম টাটকা উচ্ছে মানে পাড়া যে কী আনন্দের, খুবই ভালো লাগছে। বাড়িতে এইরকম শাকসবজির গাছ হবে, আর বাড়ির গাছ থেকে মানে শাকসবজিগুলো তোলার আনন্দই কিন্তু একরকম আলাদা। আর আজকে তো পুরো মনটা ভরে গেল, এখান ওখান থেকে বেশ উচ্ছেগুলো পেরে নিচ্ছি আর দারুণ লাগছে। নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম। কি এখন জলখাবারের পর্বটা আমাদের চলছে, আর তার সাথে চলছে চায়ের একটা আড্ডা। তো অনেকের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর তারপর এখন চা খাওয়া হচ্ছে। আর চা মানেই বটব্যাল পরিবারের ডাইনিং টেবিলে কিন্তু আড্ডা, আর আড্ডা মানেই চা। তো এখন বিভিন্ন রকম গল্প আলোচনা, বেড়াতে যাওয়ার আলোচনা সব রকমই হচ্ছে। ওই যে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। জলখাবার খাওয়া হয়ে গেছে, চলে এলাম এখানে বিছানা তুলতে। এবার একের পর এক সব বিছানাগুলো তুলে নেব। তো ভালো করে এখন বিছানাগুলো সব ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এবারে সব বিছানাগুলো একের পর এক তোলার পালা। তো আজ হচ্ছে কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে আমরা একটু বাইরে যাব, ঠাকুর দেখার ব্যাপার আছে। আর তার সাথে আছে আমার মামার শ্বশুরের বাড়িতে আমরা যাব। রাত্রেবেলা খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে, ওখানে আমরা সবাই মিলে আনন্দ করব, বাজি পোড়াবো। তো এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে আছে। তো এখন সকালবেলা তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, কারণ কি আজকে কালী পুজো, অনেক কাজ আছে। যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। এইদিকে মায়ের রান্না কিন্তু বসে গেছে। আজকে হচ্ছে মা বানাচ্ছে এখন বাঁধাকপির পোস্ত চচ্চড়ি।
তো এটা তো আমি কোনোদিনও মানে আমার বিয়ের আগে কোথাও খাইনি, তো আমি আমার শ্বশুরবাড়িতে এসেই এটা খেয়েছি, বাঁধাকপির পোস্ত চচ্চড়ি, মানে পোস্ত দিয়ে এটা বাঁধাকপিটা করা হয় আর খুব সুন্দর খেতে লাগে। আর যদি একটু পেঁয়াজ পড়ে তাতে আরও মানে সুন্দর, মানে টেস্টটা খুব দারুণ হয়। তো আজকে তো মা রান্না বান্না শুরু করে দিয়েছে, আর এখানে বেগুন কাটা আছে আর সাথে আছে উচ্ছে, উচ্ছে বেগুন ভাজা হবে। আর যেহেতু সকালবেলাতেই আমি গাছ থেকে উচ্ছে পেরেছিলাম, তো সেটাই এখন কেটে রাখা আছে, আর উচ্ছে বেগুন ভাজা হবে। এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। এদিকে জলখাবার খেয়ে সেজো কাকুমণি বাগানে কাজে লেগে পড়েছে। এখন এই যে পাইপ দিয়ে সব গাছেতে জল দেবে। আগের দিন তো গাছ লাগানো হয়েছে, ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে, আর এখন সেগুলোতে হালকা হালকা করে জল দেওয়া হচ্ছে। তো এখন দুপুরবেলা মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। তো আমি ভালো করে গ্যাসটা মুছে নিলাম, আর মোছার পর যদি একটা শুকনো কাপড়ে করে ভালো করে গ্যাসটা মোছা যায় না, তাহলে খুব সুন্দর একটা চকচক করে। তো ওইদিকে তো মোটামুটি গ্যাসটা মুছে নিয়েছি, এবারে আমি এদিকটা পরিষ্কার করা পালা। তো এদিকে আমি থালাগুলো সব মানে ভাত খাওয়ার যে থালাগুলো টেবিলে রাখবো, তো সেগুলো আমি এখন একের পর এক সব ধুয়ে নিচ্ছি, নিয়ে গিয়ে একদম গুছিয়ে নিয়ে টেবিলে রেখে দেবো। এই হাতের কাজগুলো সারার পর আবার আমি চা করব। এখন দেড়টা মতো বাজে, কারণ কি আমাদের বাড়িতে একটা দুটো দেড়টা কোনো ব্যাপার নয়, তখনই আমাদের বাড়িতে চা চলে। তো এই দিকটার পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি চা তৈরি করব, আর সবাই অপেক্ষা করছে চা খাওয়ার জন্য। দুপুরবেলা একটু চা না হলে হয়। এখন বাজে ঘড়ির কাঁটা একটা পনেরো, আর এখন সবাই মিলে চা খাচ্ছে। মেয়েও একটু বায়না করলো যে মা আমাকে একটু চা দাও, তো ওকেও আমি ছোট্ট কাপে করে একটুখানি চা দিলাম। তো দুপুরের পর চলে এলাম একদম সন্ধেবেলায়, লাইট জ্বলছে, আমরা বাড়িতে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, সন্ধেবেলায় চলে এসেছি। আর কি সুন্দর লাগছে না বাড়িখানা, এই কালী পুজোর সময় চারিদিকে আলো জ্বলে, খুব ভালো লাগে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম ছোট মামা শ্বশুরের বাড়িতে, যে বলেছিলাম সকালে যে খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে ওখানে, ওখানেই আমরা বাজি পোড়াবো, ওখানেই আমরা আনন্দ করব আজকে। তো তার জন্য বেরিয়ে পড়লাম মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে সবাই অপেক্ষা করছে, আর কর্তামশাই এখন অফিসে, অফিস থেকে ও ডাইরেক্ট ওখানে যাবে, আর আমি এখন চলে যাচ্ছি। তো যাবার পথে মামার বাড়ির পাড়াতে এই মায়ের দর্শন পেলাম, খুব সুন্দর ঠাকুরটা হয়েছে।
এখানে বাচ্চা পার্টিদের গল্প চলছে, আমাদের বড়দের তো অ্যালাউ করছেই না এখানে, ওরা তিনজনে।
না, এলাও হবে না, কারণ এটা তো সোশ্যাল মিডিয়াতে যাবে, ওই জন্য এখন কথা হচ্ছে।
হ্যাঁ,
বাবা আবার সোশ্যাল মিডিয়াতে যাবে।
আমাদের আমাদের নিজেদের দেখা হয় না, আমাদের সিক্রেট কথা চলছে।
ও সিক্রেটের মধ্যে মায়েদের ঢুকতে দেবে না, তাই তো?
একদমই তাই।
তাই
কাউকেই না, মা বাবা দাদু দাদু
কাউকে না, বাবা দাদা
কাউকেই না। ঠিক আছে, আনন্দ কর, মজা কর, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।
পিসির সাথে আমরা সবাই গল্প জুড়ে দিয়েছি। ওদিকে ছোটো মামাও বসে আছে নিচেতে, বিছানা করেছে সবাই যাতে আরাম করে আমরা বসে গল্প করতে পারি। তো ওই যে মামা, দাদা ভাই সবাই শুয়ে আছে এখানে, আর আমরা জমিয়ে এখন গল্পটা করে নিচ্ছি। আর তার সাথে আমার তো ভিডিও করা তো চলছেই, আর ভিডিও না হলে একটুখানি হয় বলুন। গল্প করতে করতে গলা শুকিয়ে যাচ্ছে। চা, তার সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। চা তো খাওয়া হয়েছে আগেই, পিসি দু তিনবার আমাদের চা দিয়ে দিয়েছে। আর তারপরে আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তো সেটা তোড়জোড় চলছে। আর এদিকে বাচ্চাগুলো সবাই বসে আছে, অপেক্ষা করছে একটু কোল্ড ড্রিঙ্কসের জন্য। তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলা ভিজিয়ে চলে এলাম একদম ছাদে বাজি পোড়াতে। তো এখানে বাজি পোড়ানো চলছে, সবাই আমরা আছি, খুবই সাবধানে আমরা বাজি পোড়াচ্ছি বাচ্চাগুলোকে নিয়ে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছি, আর তার সাথে আনন্দ মজা সব কিছুই আমাদের চলছে বন্ধুরা।
না এখন না, দাঁড়া।
এদিকে চল এবার, তিনজন একসাথে।
কোথায় নিয়ে যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাতের অন্ধকারে আলোগুলো টিমটিম করে জ্বলছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর রাতের অন্ধকারের দৃশ্যটা কিন্তু অপূর্ব।
না, ফাটবে না। আমি ভিডিও দিচ্ছি।
বাচ্চাগুলো ঢুকে গেছে। এইটা আমাদের বাড়ির সব থেকে ধেরে বাচ্চা।
আসেনি।
বাকি তোরটা এরকম হয়ে গেছে তো, <laughs> এইরকম হাল।
এই তো আমাদের সময়। এটা কি রে?
এইটা ওই ওই।
তো চলে এলাম একদম রাতের খাবারে। এখানে খাওয়া দাওয়া চলছে, সাথে মেনু ছিল ফ্রায়েড রাইস, সাথে ছিল চিকেন আর রুমালি রুটি আর পানির। তো এই ছিল রাতের ডিনারে। তো সুচন্দ্রা যেহেতু মানে এখানে ভেজ নন ভেজের ব্যাপারটা আছে, মানে আমি ভেজ খাই, তো সেই জন্য আর কি সুচন্দ্রা নন ভেজটা সবাইকে দিচ্ছিল, আর ভেজের যেটা ছিল রুমালি রুটি পানির, ওটা আমি সবাইকে দিচ্ছিলাম। কালী পুজো আর ভাইফোঁটা এই দুটো দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি, কারণ সেই দুটো দিন আমরা সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া করি, বাচ্চাগুলো একটু মজা পায়, আনন্দ করে, আর এই কি এইভাবেই চলে যাবে। তো আমরা সবাই খাওয়া দাওয়াতে এখন খুবই ব্যস্ত। আমরা এখন মেয়েরা এখনও খাইনি, তবে এদেরকে দেওয়ার পর আমরা তারপরে খাবো। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এবারে বাড়ি ফেরার পালা, আর ফেরার পথে মায়ের দর্শন পেলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব। দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাইকে টাটা।